Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি সিম্পল একটা লোটে শাক ভর্তা। আমাদের বাড়িতে অনেকেরই এই লোটে শাক প্রায়ই আসে। সব সময় লোটে শাক ভাজা খেতে ভালো লাগে না, কারণ এই শাকের কোনো খুব একটা টেস্ট নেই। তো মাঝে মাঝে এই লোটে শাকের ভর্তা করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো হয় এবং কম সময় হয়ে যায়। চলুন দেখি তাহলে কি করলাম। প্রথমে লোটে শাক আমি বেছে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পারলে গোটা শাক একটু ধুয়ে নেবেন আর শেষে কাটার পর একবার ধুয়ে তুলে নেবেন। এবার কড়াইয়ে লোটে শাকটা দিয়েছি আর স্বাদ মতো একটু লবণ আর হাত ধোয়া জল বলতে পারেন, মানে একদম সামান্য একটু জল, কারণ শাক থেকে এমনিই জল বেরোবে, সেই জন্য বেশি জল দিয়ে দিলে কিন্তু অনেক টাইম লেগে যাবে। দেখুন, ঢাকা দিয়ে আমি জাস্ট সেদ্ধ করে নিলাম। কতটা শাক ছিল কইটুকু হয়ে গেল। যাই হোক, এবার শাকগুলো তুলে নিলাম। এরপর দেখুন, উপকরণ বলতে জাস্ট একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নেবেন, আর কাঁচা লঙ্কা আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর একটা লেবুর দু টুকরো নিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। লবণ আমি আলাদা করে ব্যবহার করব না, কারণ শাক সেদ্ধর সময় লবণ দিয়ে দিয়েছি। আর একটু লেবু চিপে দিলাম, একটু টক টক হলে খেতে সেই স্বাদ হয়। একটু ভালো করে চটকে চটকে মেখে নেবেন। ব্যাস, লেবুটা রেখে দিলাম ভাতের সাথে খাওয়ার জন্য, আর একটা শুকনো লঙ্কা ভাজা। ব্যাস, রেডি আপনার লোটে শাক ভর্তা। এবার গরম গরম ভাতে লোটে শাক ভর্তা দিয়ে একটু লেবু চিপে মজা নেবেন ভাত আর লোটে শাকের। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।